আজ আপনাদের শোনাতে যাচ্ছি কবি অঞ্জন আচার্যের এক কবিতা, আয়নায় স্বপ্নের মুখ, কাব্যগ্রন্থ জলের ওপর জলছাপ। যে নারীকে দেখতে পেলাম সেই দুপুরে স্বপ্ন সাথে মিলিয়ে নিয়ে, সে কেন যে অন্য ছেলের হাতটি ধরে পথটি হাঁটে, রিক্সা চড়ে, আমোদ করে? এক হাতে তার রুধির চুড়ি, অন্য হাতে ছাতা, নীল আকাশের মতন ছাতা, রোদ ঝিলিকে শ্যাওলা রঙের শাড়ির প্যাচে কারুর মেলা। ও মেয়ে, তুই আয়না দেখিস? আয়নাটি তোর কেমন করে সহ্য করে এমন রূপের মাধুর্য প্রত্যহ দিন? কেমন করে আয়নাটি তোর তাকিয়ে থাকে অহর্নিশি, প্রতিক্রিয়া না জানিয়ে দাঁড়িয়ে থাকে বধির সেজে? আমি যদি আয়না হতাম, প্রথম দিনে যেই দাঁড়ালি আমার কাছে, ঝনঝনিয়ে টুকরো হয়ে মেঝের পরে লুটিয়ে যেতাম, অনেকগুলো মুখ ভাসাতাম হৃদয় পটে।